এসি লেসনের পক্ষ থেকে তোমাদের স্বাগতম জানাচ্ছি। কৃষি শিক্ষা ষষ্ঠ শ্রেণীর আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করব আজকে। তো আমাদের দ্বিতীয় অধ্যায় আছে, আমরা দ্বিতীয় অধ্যায়টা একটু দেখি। তো আমাদের নতুন সিলেবাসের দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি। কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়। তো এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি নিয়ে। সো আগের অধ্যায়ে আমরা amader jibone krishi এই চ্যাপ্টারটা জেনেছি, এখন এই অধ্যায়ে আমরা এটা জানবো। তো এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে।
এরূপ মগুরে দুইটা খানি দিলেই বা খানি নাই, এর লাগি তা করে।
দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে আমাদের কৃষি যন্ত্রপাতি আর কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি। কৃষিকাজ করার জন্য যেসব ধারণা, পদ্ধতি, যন্ত্র বা জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে কৃষি প্রযুক্তি। তাহলে এই জায়গা থেকে আমরা এই লাইনটা, আর যদি আমাদেরকে জিজ্ঞেস করে কৃষি প্রযুক্তি কি, তাহলে কৃষিকাজ করার জন্য যেসব ধারণা, পদ্ধতি বা যন্ত্র বা জিনিস ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে কৃষি পদ্ধতি। তো কৃষির বিভিন্ন শাখা আছে, কৃষির বিভিন্ন শাখা আছে, যেমন তেমনি শাখাভিত্তিক প্রযুক্তিও উদ্ভাবন হচ্ছে। কতকগুলি প্রযুক্তি আছে প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে, আবার কতগুলো প্রযুক্তি আছে যা দশ বছর আগে ছিল, এখন তার জায়গায় এসেছে নতুন প্রযুক্তি। লাঙল জোয়াল প্রাচীন কৃষিযন্ত্র হলেও বাংলাদেশে এর ব্যবহার এখনও চলছে। আবার মালা একটি উচ্চ ফলনশীল জাতের ধান হলেও এর জায়গা দখল করেছে আরও উচ্চ ফলনশীল ধানের অন্যান্য জাত। এভাবেই কৃষি প্রযুক্তি উৎপাদন হতে থাকবে এবং ব্যবহার চলবে। তো এরপরে হচ্ছে আমাদের এখানে আমরা একটা ট্রাক্টরের চিত্র দেখতে পাচ্ছি, একটা চারোর চিত্র যেটা দিয়ে মাছ ধরা হয়, একটা দেশি লাঙ্গল যেটা দিয়ে সেচ দেওয়া হয়, কৃষিকাজ করা হয় যেটা দিয়ে, তারপরে একটি পলো যেটা দিয়েও মাছ ধরা হয়। তো এগুলো সাধারণত গ্রামাঞ্চলে দেখা যায়, শহরাঞ্চলে এগুলো ব্যবহার নেই বললেই চলে। তো এরপরে আমাদের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এই অধ্যায় সে পাঠ শেষে আমরা কি কি বিষয় জানতে পারবো। তাহলে এই অধ্যায় পাঠ শেষ করে আমরা কৃষি প্রযুক্তির ধারণা ব্যাখ্যা করতে পারবো, কৃষি প্রযুক্তির ব্যবহার ব্যাখ্যা করতে পারবো, কৃষি যন্ত্রপাতির ব্যবহার ব্যাখ্যা করতে পারবো, সহজলভ্য কৃষি প্রযুক্তি ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করতে পারবো, স্থানীয়ভাবে প্রাপ্য সহজলভ্য উপকরণ দিয়ে কৃষি প্রয়োজনীয় কৃষি যন্ত্রপাতি ব্যবহারের কার্যকারিতা বিশ্লেষণ করতে পারবো, কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির অবদান উপলব্ধি করতে পারবো। তো আমরা যদি পরের পৃষ্ঠায় চলে যাই তাহলে সেখান থেকে দেখতে পারবো যে কৃষি প্রযুক্তির ধারণা ও ব্যবহার এবং কৃষি প্রযুক্তির ধারণা। তো এখান থেকে আমরা কৃষি প্রযুক্তির ধারণাটা পড়ে নিব নিজেরা। তো কৃষি সমাধানের এখান থেকে যে কৃষি প্রযুক্তির প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো হলো, এর মধ্যে নতুনত্ব থাকবে, কৃষিকাজ সহজ হবে, অধিক উৎপাদনের নিশ্চয়তা থাকবে, খরচ কম, বেশি লাভ হবে, সময় কম লাগবে।
কৃষি প্রযুক্তির বিষয়ভিত্তিক প্রকারভেদ। কৃষি শুধু ফসল উৎপাদনের ব্যাপার নয়। তাহলে আমরা একটা লাইন জানলাম এখান থেকে, কৃষি শুধু ফসল উৎপাদনের ব্যবহারই নয়, কৃষি শুধু ফসল উৎপাদনের ব্যবহার নয়, শুধু পশু পাখি পালনও নয়, কয়েকটি ক্ষেত্রে নিয়ে কৃষির বিকাশ ঘটেছে, তেমনি কয়েকটি উপাদানের ক্ষেত্রেও কৃষির প্রযুক্তির বিকাশ লাভ করেছে। ফসল উৎপাদন, পশু পাখি পালন, মৎস্য চাষ, বনায়ন এসব নিয়ে কৃষি। কৃষির উন্নয়ন অর্থই হচ্ছে এসব বিষয়ের। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এগারো নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে যে সঠিক প্রযুক্তির উদ্ভাবন ও সঠিক ব্যবহার। অতএব নিচের ছকে কৃষির বিষয়ভিত্তিক কলাকৌশল বা প্রযুক্তির পরিচয় দেওয়া হলো। কৃষি বিষয় হচ্ছে ফসল উৎপাদন। ফসল উৎপাদনে আছে বিভিন্ন ফসলের উচ্চ ফলনশীল জাত, লবণ সহনশীল জাত, গোবর সার, জীবাণু সার, রাসায়নিক সার, সার ব্যবহারের মাত্রা, কীটনাশক, কীটনাশক ব্যবহারের মাত্রা, সাথী ফসল, সবুজ সার, পাওয়ার টিলার, ললিফ ললিফট পাম্প, গভীর নলকূপ, সেউতি, দোয়ন ইত্যাদি। আর গৃহপালিত পাখি পালন হচ্ছে উন্নত জাতের গবাদি পশু, উন্নত জাতের হাঁস মুরগি, গরু মোটা তাজাকরণ, কাঁচা ঘাস সংরক্ষণ, একত্রে হাঁস ধান চাষ, হাঁস মুরগি সুষম খাদ্য, উন্নত পদ্ধতি বাচ্চা উৎপাদন, উন্নত পদ্ধতিতে ডিম সংরক্ষণ, পশু পাখির রোগ দমন। এরপরে হচ্ছে আমাদের মৎস্য চাষ যেটা আছে, খাঁচায় মাছ চাষ, মাছ ধরা বিভিন্ন প্রযুক্তি যেমন পলো, জাল, বড়শি, পুকুরের পানি শোধন, তেলাপিয়া, নাইলোটিকা চাষ, মাছ প্রক্রিয়াজাতকরণ ইত্যাদি। তারপর হচ্ছে আমার বনায়ন। সামাজিক বনায়নে সামাজিক বনায়ন, কৃষি বনায়ন, বৃক্ষ মাঠ, ফসল চাষ পদ্ধতি, বনজ ও ফলজ উদ্ভিদ চাষ পদ্ধতি, বৃক্ষ ও গোখাদ্য চাষ পদ্ধতি, চারা উৎপাদন পদ্ধতি ইত্যাদি। তো এখানে একটা কাজ দেওয়া আছে, বিষয়ভিত্তিক কৃষি প্রযুক্তিগুলো পোস্টারে পেপারে উপস্থাপন করো। তোমরা এটাকে এই পোস্টার পেপারের মাধ্যমে এটা এই যে টপিক যেগুলো আমরা পড়েছি সেগুলো এটা পোস্টার পেপারের মাধ্যমে উপস্থাপন করতে পারো। তো কৃষি প্রযুক্তির ব্যবহার, তাহলে প্রযুক্তি হচ্ছে বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে যে একটা উদ্ভাবন করা হয় যে যন্ত্রপাতিগুলো, সেগুলো হচ্ছে আমাদের প্রযুক্তি। যেমন এটা লাঙ্গল ছিল আগের প্রযুক্তি, বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে ট্রাক্টরে পরিণত হয়েছে, তাহলে ট্রাক্টর হচ্ছে আমাদের একটা প্রযুক্তি। তাহলে কৃষি প্রযুক্তি কৃষি কার্যক্রমকে অনেক সহজ করেছে, তাই কৃষি এখন লাভজনক পেশা। বর্তমানে কৃষকেরা দেশি লাঙ্গলের পরিবর্তে কলের লাঙ্গল দিয়ে জমি চাষ করেন। এতে কৃষকের অর্থ, সময় ও শ্রমের সাশ্রয় হচ্ছে। খাদ্য ঘাটতি বাংলাদেশের একটি বড় সমস্যা। উচ্চ ফলনশীল ধানের আবাদ করে কৃষকেরা এই ঘাটতি পূরণের চেষ্টা করছেন। এছাড়া কৃষির কর্মকাণ্ডের জন্য প্রযুক্তির উদ্ভাবন ঘটছে, যেমন জমির উর্বরতা বৃদ্ধির জন্য জৈব সার, রাসায়নিক সার ও সবুজ সার ব্যবহার করা হচ্ছে। বীজ বপন, ফসল কাটা, ফসল মাড়াই যারা এর জন্য হস্ত শক্তিচালিত বিভিন্ন ধরনের যন্ত্র ব্যবহার করা হচ্ছে। এসব প্রযুক্তি উদ্ভাবনের ফলে কৃষকেরা কৃষি কাজ সহজ করতে পারছেন।
এরপরে বারো নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে যে কৃষি প্রযুক্তির ব্যবহার, কৃষি প্রযুক্তির ব্যবহার, যেটা কৃষি প্রযুক্তির ব্যবহার অনেক, প্রতিটি কৃষি কৃষির প্রতিটি ক্ষেত্রে আবহমান কাল ধরে কৃষকরা প্রযুক্তি ব্যবহার করে আসছে। দিন দিন কৃষকদের সমস্যা জটিল হচ্ছে, আবার কৃষির প্রযুক্তি আধুনিক হচ্ছে। যেমন কৃষকেরা দেশি জমি চাষে দেশি লাঙ্গল ব্যবহার করতো, কিন্তু ইদানিংয়ে বেশিরভাগ কৃষক দেশি কাঠের লাঙ্গলের পরিবর্তে পাওয়ার টিলার ট্রাক্টর ব্যবহার করছেন। তো আরও কয়েকটি কৃষি প্রযুক্তির ব্যবহার উল্লেখ করা হলো। বসত বাড়িতে বৃক্ষরোপণ প্রযুক্তি। বসত বাড়ির চারপাশে সবাই বৃক্ষরোপণ করে, কিন্তু বসত বাড়ির কোনো স্থানে কোন বৃক্ষটি রোপণ করা দরকার তা অনেকেই জানে না। তাহলে বসত বাড়িতে বৃক্ষরোপণের জন্য কতগুলো নিয়ম মেনে চলতে হয়, এসব নিয়মাবলী মেনে বসত বাড়িতে বৃক্ষরোপণ করলে পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায়। এ সম্পর্কে ষষ্ঠ অধ্যায়ে বিস্তারিত জানতে পারবো। এই যে বাড়িতে একটা বৃক্ষরোপণের, বসত বাড়িতে একটা বৃক্ষরোপণের চিত্র আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো শূন্য চাষে ভুট্টা চাষ, শূন্য চাষে ভুট্টা, হ্যাঁ, তো হচ্ছে আমাদের শূন্য চাষে ভুট্টা চাষ। জমি চাষ না করেও ভুট্টা চাষ করা যায়। বর্ষার পানি নেমে গেলে জমি কাদাময় থাকে, সেই জমিতে ভুট্টার বীজ বপন করলে ভালো ফলন হয়, এতে অর্থ আয় হয় এবং শ্রম কম লাগে। তারপর আমরা বললাম শূন্য চাষে ভুট্টা চাষ, অর্থাৎ কোনো পরিশ্রম ছাড়াই কীভাবে ভুট্টা চাষ করা হয় সেটাই, অর্থাৎ কোনো চাষ করতে হয় না। বর্ষায় পানি নেমে গেলে জমিগুলো যে কাদাময় হয়ে যায়, সেই কাদাময় জমির মধ্যে ভুট্টার বীজ বপন করলে ফলনটা ভালো হয়ে যায়। মাটির হাঁড়িতে ডিম সংরক্ষণ। তো মাটির হাঁড়িতে ডিম সংরক্ষণের বিষয়টা হচ্ছে যে সাধারণত ডিম পাঁচ থেকে দশ দিনের বেশি ভালো থাকে না। তাহলে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে ডিম কত দিনের বেশি ভালো থাকে না? তো সেটা হচ্ছে পাঁচ থেকে দশ দিনের বেশি ডিম সাধারণত ভালো থাকে না। পাঁচ থেকে দশ দিনের ভিতরে ডিম বেশি সাধারণত ভালো থাকে না। তাহলে ঘরের মেঝেতে গর্ত করে সেই গর্তে হাঁড়ি বসিয়ে ডিম রাখা হয়। গর্তে হাঁড়ির চারিদিকে কাঠ কয়লা রেখে পানি দিয়ে ভিজিয়ে রাখলে ডিম ঠান্ডা থাকে এবং বিশ পঁচিশ দিন ভালো থাকে। তাহলে প্রশ্ন হতে পারে যে মাটিতে, মাটির নিচে বা মাটির হাঁড়িতে ডিম সংরক্ষণ করলে কতদিন পর্যন্ত থাকে? তাহলে সেটা হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন থাকে ডিম। এরপরে আমাদের টপিক, এই যে আমরা এখানে চিত্র থেকে দেখতে পাচ্ছি যে মাটির হাঁড়িতে ডিম সংরক্ষণটা কিভাবে করা হয়েছে। তো পরবর্তী কাজ হচ্ছে বাংলাদেশের কৃষি উন্নয়নে কৃষি প্রযুক্তি ব্যবহারের বিকল্প নেই, সেটা তোমরা এই পরের পূর্বের যে পেজ নাম্বার বারো থেকে দিতে পারো আনসারটা। তো কৃষি প্রযুক্তির ধারণা ও ব্যবহার, কৃষি প্রযুক্তির ধারণা, কৃষি যন্ত্রপাতির ধারণা ও ব্যবহারের মধ্যে কৃষি যন্ত্রপাতির ধারণা। তো কৃষিকাজ হচ্ছে একটা আমাদের কারিগরি কাজ, কৃষিকাজ হচ্ছে একটি কারিগরি কাজ। কৃষির অধিকাংশ কাজই যন্ত্রের সাহায্যে করতে হয়। কৃষিকাজ একক কোনো কাজ নয়, এটা একটা প্রক্রিয়া। তাহলে কৃষিকাজটা কি একক কোনো কাজ নয়, এটা একটা প্রক্রিয়া।
এটা একটা প্রক্রিয়া। তাহলে অনেকগুলো কাজের সমাহার, এটা একটা প্রক্রিয়া, অনেকগুলো কাজের সমাহার। একটা কাজের সাথে আরেকটা কাজের ধারাবাহিকতা আছে। যেমন কৃষি জমি চাষ কৃষিকাজের শুরু আর ফসল মাড়াই ঝাড়াই করে গোলাজাত করা কৃষিকাজের শেষ। তাহলে জমি চাষ করে কৃষিকাজের শুরু আর ফসল মাড়াই ঝাড়াই করে অর্থাৎ ঘরে তোলাকেই গোলাজাত বলা হচ্ছে। তাহলে গোলাজাত করা হচ্ছে কৃষিকাজের শেষ। জমি চাষ থেকে ফসল গোলাজাত পর্যন্ত সব কাজই যন্ত্র নির্ভর। কৃষিকাজ সম্পাদন করার জন্য যেসব যন্ত্র ব্যবহার করা হয় তাই হচ্ছে কৃষি যন্ত্রপাতি। এরপর হচ্ছে বাংলাদেশের একদিকে জনসংখ্যা বাড়ছে, অন্যদিকে জমির পরিমাণ কমে যাচ্ছে। অল্প জমি থেকে বেশি পরিমাণ ফসল উৎপাদন একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ জয়ের জন্য সঠিক যন্ত্রপাতি সঠিক ব্যবহার দরকার। শুধু ভালো বীজ, সার, পানি বা ঔষধ ব্যবহারেই ফসল উৎপাদনের জন্য যথেষ্ট নয়, পাশাপাশি কৃষি যন্ত্রপাতিও দরকার। কৃষি যন্ত্রপাতির ব্যবহার যত সঠিক হবে ফসল উৎপাদনও তত ভালো হবে। জমিতে ফসল উৎপাদনে ফসল জন্মাতে যন্ত্রপাতি ব্যবহার শুধু নয়, প্রাচীন যুগেও ছিল। তখন কাঠের বা হাড়ের বা পাথর চোকা যন্ত্রের সাহায্যে মাটি খুঁড়ে আগাছা পরিষ্কার করে ফসলের বীজ বপন করতে হয়। এরপর ক্রমান্বয়ে মানুষ ফসল উৎপাদনের কাজে গরু, মহিষ।